Students, welcome back to our channel Som's Classroom. আজকের এই ভিডিওটা তাদের জন্য, সেই সকল স্টুডেন্টদের জন্য যারা মাধ্যমিকে পঁচিশ পেয়ে অ্যাটলিস্ট পাস করবার চেষ্টা করছিলে। আরে তোমরা পঁচিশ পাওয়ার চিন্তা করছো, সোমনাথ স্যার এখানে পঞ্চাশ পার্সেন্ট মার্কস পাওয়ার কথা বলে দেবে, তাও মাত্র চারটে চ্যাপ্টার পড়ে। আরে সারা বছর তুমি কিচ্ছু পড়োনি, আরে এই মাত্র কয়েকটা দিন আছে, মাত্র একটা মাস আছে, এই একটা মাসে তুমি অ্যাটলিস্ট চারটে চ্যাপ্টার তো পড়বে ইয়ার, চারটে চ্যাপ্টার তো পড়বে, চারটে থেকে পাঁচটা চ্যাপ্টার তো পড়বে তুমি। তার সাথে আমি কিছু তোমাকে টিপস বলবো, কিছু টেকনিক বলবো। ওই চারটে পাঁচটা চ্যাপ্টার আর আমার বলা কয়েকটা টেকনিক তুমি যদি মেনে চলো, পঁচিশ পার্সেন্ট পাবার তুমি চিন্তা করছো, আমি ফিফটি পার্সেন্টের বেশি গ্যারেন্টি দিতে পারি। তুমি পঁচিশ পার্সেন্ট পাবার কথা বলছো, আমি ফিফটি পার্সেন্ট পাবার গ্যারেন্টি দেবো। তুমি চারটে চ্যাপ্টার পড়বে, পঁচিশ পার্সেন্ট পাবার তুমি চিন্তা করো, আমি তোমাকে পঞ্চাশ পার্সেন্টের বেশি গ্যারেন্টি দেবো। ঠিক আছে? শুধুমাত্র যে টেকনিক গুলো বলবো, যে টিপস গুলো বলবো, শুধু মেনে চলো। গ্যারেন্টি দিচ্ছে সোমনাথ স্যার এইখানে দাঁড়িয়ে আজকে যে তুমি পঁচিশ পার্সেন্ট পাওয়ার চিন্তা ভুলে যাও, তিরিশ পার্সেন্ট পাওয়ার চিন্তা ভুলে যাও, সারা বছর তোমার কিছু পড়া হয়নি, অন্তত অ্যাটলিস্ট এই চারটে চ্যাপ্টার পড়ো এবং আমার সঙ্গে যেটুকু সাজেশন আমি তোমাকে দেবো, যে টেকনিকগুলো তোমাকে ফলো করতে বলবো, কিছু টেকনিক কিছু টিপস বলে দেবো, সেইটুকুকে ফলো করো, ফিফটি পার্সেন্টের বেশি নাম্বার তোমার কাছে এসে ধরা দেবে। এটা আমার গ্যারেন্টি, সোমনাথ স্যারের গ্যারেন্টি। দেখো, প্রথমত যে চারটে চ্যাপ্টারের কথা আমি বলবো, আমি উপপাদ্য সম্পাদ্যকে এখন বাদ রাখছি, এটার ব্যাপারটা, এটার গল্পটা আমি পরে বলছি, এটাকে আমি এখন বাদ রাখছি, বাগে বাদের খাতা রাখছি। আপাতত যে তিনটে চ্যাপ্টার তোমাকে পড়তে হবে, দ্বিঘাত করণী, তিন মার্কস থাকবে সেখান থেকে। তুমি মাধ্যমিকের কোশ্চেন পেপারটা খুলবে, পরীক্ষার হলে গিয়ে খুলে পেজ উল্টাবে, দেখবে সাতের দাগের একের কোশ্চেন কোথায় আছে, সাতের দাগের একের কোশ্চেন কোথায় আছে, ঠিক ওইখানে দ্বিঘাত করণী পেয়ে যাবে। ঠিক আছে? তুমি টেস্ট পেপার খুলে দেখো, তুমি পর্ষদ খোলো, তুমি এবিটিএ খোলো, সব যা ইচ্ছা খোলো, দেখতে হবে সাতের দাগের একেতে দ্বিঘাত করণী থাকে, ওখান থেকে তিন মার্কস। তুমি ঠিক মাধ্যমিকের কোশ্চেন পেপারটা খুলবে, আটের দাগের এক খুঁজবে, ওখানে অনুপাত সমানুপাত পেয়ে যাবে, ওখান থেকে তিন মার্কস, তিন তিন ছয় মার্কস হলো, ছয় মার্কস। আর রাশিবিজ্ঞান, রাশিবিজ্ঞান থেকে আট মার্কস। মাধ্যমিকের প্রশ্নপত্র উল্টাবে, পনেরো দাগ খুঁজবে, পনেরো দাগ, দাগ নাম্বার পনেরো খুঁজবে, পনেরো দাগে কি পেয়ে যাবে, রাশিবিজ্ঞান পেয়ে যাবে, ওখান থেকে আট মার্কস। তিন তিন ছয় আর আটে কত হচ্ছে, চোদ্দ হচ্ছে। আর একটা চ্যাপ্টার কি স্যার? আর একটা চ্যাপ্টার হচ্ছে চার নাম্বার চ্যাপ্টার হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, সেখান থেকে তিন মার্কস হবে। তাহলে তিন তিন ছয় আর আটে চোদ্দ আর তিনে টোটাল মার্কস কত দাঁড়ালো, সতেরো মার্কস দাঁড়ালো, সতেরো মার্কস। স্যার আপনি তো বললেন ফিফটি পার্সেন্ট, মাত্র তো সতেরো মার্কস হচ্ছে, পাসই করতে পারবো না। আরে ইয়ার, Somnath is here, Somnath sir is here, don't fear, আমি তো আছি না। সতেরো মার্কসের পাওয়ানোর যদি হতোই কথা, তাহলে ভিডিও কেন বানাবো ইয়ার? ফিফটি পার্সেন্টের বেশি আমি হিসাব তোমাকে দেবো। সতেরো পার্ট নাম্বার তুমি পেয়ে গেছো, সতেরো নাম্বার তুমি পেয়ে গেছো, তুমি সতেরো নাম্বার পেয়ে তুমি খুশি।
এর মধ্যে কোথায় কি পেয়ে যাবে সেটা আমি বলে দিচ্ছি। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ওয়ান শট অলরেডি আমি ইউটিউবে দিয়ে দিয়েছি, এটার ওয়ান শট অলরেডি আমি ইউটিউবে দিয়ে দিয়েছি, এটার ওয়ান শট, জাস্ট ওয়ান শটটা দেখবে, যা পড়িয়েছি সেটা দেখে বইয়ের কয়েকটা কোশ্চেন প্র্যাকটিস করবে, ওর মধ্যে লাস্টে যে কোশ্চেনগুলো বলেছি সেটা প্র্যাকটিস করবে, তাহলে ওখান থেকে তিন মার্কস তুমি গ্যারেন্টিড কমন পাবে। আমাদের কোর্সে যদি চলে আসো, আমাদের কোর্সে যদি চলে আসো, সেখানে রাশিবিজ্ঞান আমি যেভাবে পড়িয়েছি, এক একটা ভিডিওতে এক একটা চ্যাপ্টার শেষ করে দিচ্ছি। রাশিবিজ্ঞান আমি যেভাবে পড়েছি, যে কটা অঙ্ক পড়েছি ওর মধ্যেই কমন আসবে। পারলে কোর্স নিয়ে নাও। নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আমাদের নাম্বারটা হচ্ছে seven double zero three four three five nine five one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আমি যা দামে কোর্স দেবো তোমাদের অফলাইন টিউশনের টিচার তার থেকে অনেক গুণ বেশি টাকা নেয়। মাত্র টু নাইনটি নাইনেও তুমি কোর্স পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো এই নাম্বারে তুমি যদি হোয়াটসঅ্যাপ করো, তুমি রাশিবিজ্ঞানের যে আট মার্কস, রাশিবিজ্ঞানের যে আট মার্কস সেটা তুমি গ্যারেন্টিড কমন পাবে, গ্যারেন্টি। আমি তোমাকে লিখে দিতে পারি, লিখে দিতে পারি। রাশিবিজ্ঞানের যে আট মার্কস সেটা থেকে তুমি গ্যারেন্টি কমন পাবে। কোর্সের মধ্যে করানো আছে, রাশিবিজ্ঞানের যেটুকু ভিডিও দেওয়া আছে শুধু সেইটুকু ভিডিও দেখবে, বইয়ের থেকে দু একটা কোশ্চেন যে কটা বলে দিচ্ছি ভিডিওর মধ্যে প্র্যাকটিস করবে, আর কিচ্ছু করতে লাগবে না। রাশিবিজ্ঞান ওইটুকু করো, ওয়ান শটের ভিডিও দেখে অ্যাকচুয়াল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ করার অ্যাপের কোর্সের মধ্যে আমি দ্বিঘাতকরণী আর অনুপাত সমানুপাত করিয়ে দেবো, তিন তিন ছয় মার্কস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আর কোনো চিন্তাই থাকলো না। অ্যাপের মধ্যে এখান থেকে চোদ্দ আর ওয়ান শটে একটা তিন, সতেরো নাম্বার কভার হয়ে যাচ্ছে। সতেরো নাম্বার তোমার এখান থেকে উঠে গেল। তোমার প্রজেক্টে থাকবে, স্কুলের প্রজেক্টে দশ নাম্বার থাকবে, সতেরো প্লাস দশ কত হচ্ছে? টোয়েন্টি সেভেন হচ্ছে। সতেরো আর দশ যোগ করলো সাতাশ হচ্ছে। শুধু এইটুকু পেয়ে গেলে কি হলো না, আমি আর কোনো চ্যাপ্টার তোমাকে করতে বলবো না, বাট আমি মাত্র তোমাকে একটা থেকে দুটো উপপাদ্য করতে বলবো। সেটুকু সাজেশন আমি দেবো পরীক্ষার দু সপ্তাহ আগে, এক থেকে দু সপ্তাহ আগে, আমি মাধ্যমিক পরীক্ষার এক থেকে দু সপ্তাহ আগে আমি যেটুকু উপপাদ্য সাজেশন আর যেটুকু সম্পাদ্য সাজেশন বলে দেবো, শুধু ওই উপপাদ্য শুধু ওই সম্পাদ্য করে যাবে, ওখান থেকে পাঁচ আর পাঁচ দশ পাবে। উপপাদ্যটা কোয়েশ্চেন পেপার যখনই পাবে মাধ্যমিকের সেটা খুঁজে নেবে, নিয়ে আগে উপপাদ্যটা লিখে দেবে। দাগ নাম্বার নয়, দাগ নাম্বার নয়তে উপপাদ্য পাবে, দাগ নাম্বার এগারোতে সম্পাদ্য পাবে। পাঁচ পাঁচ দশ, আরে দুটো থেকে তিনটে কোশ্চেন হবে। আরে আমি চারটে চ্যাপ্টার পড়লাম, আমি দু তিনটে প্রশ্ন করতে পারবো না ইয়ার, দু তিনটে প্রশ্ন করতে পারবো না, ওটা চ্যাপ্টার অনুযায়ী ধরেই না ভাই, দু তিনটে প্রশ্ন করতে পারবো না, হ্যাঁ পারবো। তাহলে পাঁচ পাঁচ দশ আরো এখান থেকে সাতাশ প্লাস দশ কত হচ্ছে? সাঁইত্রিশ নাম্বার। আর তোমাকে কিচ্ছু করতে লাগবে না, আর আমার বলা কয়েকটা জিনিস তোমাকে ফলো করতে লাগবে, ঠিক আছে? তাহলে চারটে চ্যাপ্টার হলো, আর উপপাদ্য আর সম্পাদ্য তো দু তিনটে প্রশ্নের মতন আসে, ঠিক আছে? ওটা চ্যাপ্টার বলা যায় না, আমি দু তিনটে কোশ্চেন বলে দেবো, সেই দু তিনটে কোশ্চেনই কমন আসবে। তাহলে সাঁইত্রিশ নাম্বার হয়ে গেল এখান থেকে। এবার ব্যাপারটা হচ্ছে, আমি যখনই প্রত্যেকদিন ইউটিউবে লাইভে আসবো, আমি যখন ইউটিউবে প্রত্যেকদিন লাইভে আসবো বা আমি যখনই রেকর্ডেড ভিডিও দিই বা লাইভ নিই, আমি যে তোমাদেরকে পর্ষদের টেস্ট পেপারটা আমি তোমাদেরকে পরপর পরপর এমসিকিউ এসিকিউ করাবো, শুধু এমসিকিউ এসএকিউ আমি তোমাদেরকে যেগুলো করাবো, এমসিকিউ এসএকিউ আর দু মার্কসের কোশ্চেন যেগুলো আমি করাবো, প্রত্যেকদিন শুধু আমার লাইভগুলো দেখবে, শুধু আর কিচ্ছু করতে হবে না। তোমাকে এই চারটে চ্যাপ্টার পড়ো আর আমার প্রত্যেকদিন লাইভগুলো দেখো, ব্যাস। ওখানে ছত্রিশ নাম্বারের শর্ট কোশ্চেন থাকে, ছত্রিশ নাম্বারের শর্ট কোশ্চেন থাকে, সেই ছত্রিশ নাম্বারের মধ্যে অ্যাটলিস্ট সেই ছত্রিশ নম্বরের মধ্যে তোমার যদি খুব খারাপ প্রিপারেশন থাকে সারা বছর, লাইভে যা করাবো তার মধ্যে কমন পাবে, গ্যারেন্টি ছত্রিশে ছত্রিশ কমন পাবে। তাও আমি মানলাম, আমি তোমাকে ছত্রিশ কমন দিলাম, তুমি ছত্রিশ পারলে না, হয়তো পনেরো কি কুড়ি পেলে, আমি ধরে নিলাম তুমি সেখান থেকে হয়তো পনেরো মার্কস পেলে, সেখান থেকে ধরে নিলাম পনেরো পেলে, তোমার সারা বছর খুব প্রিপারেশন খারাপ, ছত্রিশের মধ্যে ধরে নিলাম মাত্র পনেরোটা নাম্বার তুমি পেয়েছো। ওই দুই ইন্টু দশ মানে কুড়ি, আর ওই যে শর্ট কোশ্চেন এমসিকিউ এসব এসএ কিউ শূন্য শূন্যস্থান পূরণ সত্য মিথ্যা মিলিয়ে টোটাল ছত্রিশ নাম্বার থাকে। তো আমি মানলাম তুমি কিচ্ছু পারো না, আমার লাইভ দেখেছি তাও তুমি কিছু পারো না, আরে অ্যাটলিস্ট লাইভ থেকে ছত্রিশে ছত্রিশ তুমি কমন পাবে, ছত্রিশে ছত্রিশ তুমি কমন পাবে। তার মধ্যে আমি মনে করলাম পরীক্ষার হলে গিয়ে মাত্র পনেরো নাম্বার তুমি করে আসতে পেরেছো। এবারে এই পনেরো নাম্বারকে এই সাঁইত্রিশের সাথে অ্যাড করো, সাঁইত্রিশ প্লাস পনেরো is equal to fifty two, বাহান্ন নাম্বার। এই বাহান্ন নাম্বারের গ্যারেন্টি তুমি গ্যারেন্টেড কমন পাবে, যেরকম বললাম সেরকম ফলো করো। এই তিনটে আর এই একটা, এইটা এইটা এইটা, তিনটে একটা চারটে, টোটাল চারটে চ্যাপ্টার হচ্ছে। দু তিনটে কোশ্চেনের সঙ্গে আর করতে হবে, সেটা উপপাদ্য থেকে আর সম্পাদ্য থেকে, তাহলে তোমার হয়ে গেল চারটে চ্যাপ্টার আর দু তিনটে প্রশ্ন, আর প্রতিদিন লাইভে থাকো খালি, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। তুমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বাহান্ন নাম্বার তোমার এখান থেকে চলে আসবে। এবং আর একটা কথা, শুধু তাই না, তোমাকে আরো একটা কথা এখান থেকে বলা যায় বা বলতে পারি, সেটা হচ্ছে যে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যেটা দিয়েছি, এই নাম্বার থেকে তুমি আমাদের ম্যাথের অনলাইন কোর্স নিতে পারো। সেই কোর্সটাতে যেভাবে পড়ানো হবে ইন ডিটেলস ক্লাস দেওয়া হবে, তার বাইরে তোমার আর কোনো পরীক্ষার কোনো প্রশ্ন আটকাবে না, একটা প্রশ্ন থাকবে না আটকাবে। আমি এটুকুই তোমাকে বলবো, কোর্সের মধ্যে যা পড়ানো হবে, তোমার বাহান্ন পাওয়ার চিন্তা করছো, তুমি নাইনটি পেয়ে যাবে, ঠিক আছে? এইটুকু বলেই আজকের ক্লাস এখানে শেষ করব। সবাইকে টাটা, ভালো থেকো সবাই।